আজকের দিনটা ছিল 6 জুলাই, আজকে হচ্ছে রবিবার। এখন সন্ধে প্রায় ওই 6:30টার মতন বাজছে। আজকে রেডি হয়ে বেরোচ্ছি কিছু কাজের জন্য। প্রথমেই যাব তোজোর জন্য একটা জুতো কিনতে। তোজোর এই জুতোটা নিয়েছিলাম রামপুরহাটের অজন্তা থেকে, যেটার হয়তো বা 2 মাস কি 2.5 মাস মতনই নেওয়া হয়েছে। তার মধ্যেই সোলটা ছিঁড়ে গেছে, ভীষণই বাজে কোয়ালিটি। ফার্স্ট টাইম অজন্তাতে নিয়েছিলাম কিছু, আর বেশ বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তার থেকে বাটা বা লিবার্টি অনেক ভালো, অনেক দিন পর্যন্ত চলে। তো সেই জন্যই ভাবলাম আমাদের বাড়ির একদমই কাছে লিবার্টি আছে, তো সেখানেই দেখি বাচ্চাদের জুতোর কি চয়েস আছে, একটু কমফোর্টেবল হালকা ওয়েটের ওপরই আমি নিই, তো সেই জন্য চলে এসেছিলাম। লিবার্টিতে কিছু কিছু জুতোতে বেশ ভালো অফারও চলছিল, আর বাচ্চাদের অনেক রকমেরই কালেকশন ছিল। তো সেখান থেকে দেখলাম একদমই যেটা কমফোর্টেবল হচ্ছে, খুব বেশি ভারী বুট যেগুলো হচ্ছে মাঝে মাঝে পরা যায় সেগুলো নিয়ে আমি আগে দেখেছি যে প্রচুর হচ্ছে ঠকতে হয়, কারণ ওগুলো তো সবসময় পরতে পারে না, তারপরে ভরা থাকে অকেশনালি পরে, আর হঠাৎ করে দেখি সাইজে ছোট হয়ে যায়। সেই জন্য ও তোজোর এক জোড়া, খুব জোর হলে দু জোড়া জুতো থাকে, আর যেটা কমফোর্টেবল হয় ডেলি ওয়্যারে ইউজ করা যায় সেরকম ভাবেই আমি হচ্ছে নিই। জুতো কেনা হয়ে গেলে তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে সাইকেলের দোকানে। অনেকদিন ধরেই ভাবছি তোজোর জন্য একটা সাইকেল কিনে দেবো, কারণ ওই যে নিচে যায় খেলতে, সেখানে অন্য বাচ্চাগুলোকেও যখন সাইকেল চালাতে দেখে ওর ভীষণ ইন্টারেস্ট হয় যে সাইকেলটা চালাবে, অন্যের সাইকেলগুলোই নেওয়ার চেষ্টা করে। সেই জন্য ভাবলাম এখন ওই ব্যালেন্স চাকা দেওয়া আছে, কিন্তু পরে ব্যালেন্স চাকাটা খুলে হচ্ছে এমনিভাবেও চালানো যাবে, সেই রকম সাইকেলগুলোই হচ্ছে নেব। আমাদের একদমই বাড়ির গলিতে বেরিয়েই একটা সুন্দর সাইকেলের শপ আছে, তো সেখানেই চলে এসেছিলাম। বেশ কয়েকটা সাইকেল দেখার পরে ফাইনালি হিরোর এই সাইকেলটা আমার পছন্দ হলো। কালারটা ভীষণ সুন্দর, হার্ডি, আর হাইটটাও ঠিক হচ্ছে, যেহেতু এখন সবে সবে চালাবে, এর আগে কোনোদিনও প্যাডেলও করেনি, সেই জন্য পাটা যেন মাটি অবধি যায় সেই বুঝেই আমি সাইকেলটা নিয়েছিলাম, তাহলে পরেও ভয় পাবে না। আরও কয়েকটা কালার ছিল, কিন্তু এই কালারটাই সব থেকে আমার পছন্দ হয়েছে দেখতে। আর এটার হাইটটা অ্যাডজাস্টেবল, 4 ইঞ্চি পর্যন্ত হাইট হচ্ছে হ্যান্ডেলেরও এবং সিটেরও হচ্ছে ওঠানো যাবে, তো একটু বড় পর্যন্ত ইউজ করা যাবে। তারপরে ওই 7:45টার সময়তে আমরা বাড়িও চলে এসেছিলাম, কাছেই ছিল সাইকেল শপটা, তাই তাড়াতাড়ি কেনা হয়ে গিয়েছে। এসেই তোজো বলছে সে সাইকেল চালাবে, তো আমাদের পার্কিংটাতে তো অনেকটা জায়গা থাকে, তো সেখানেই ট্রাই করছিলাম। আগেই বললাম যে তোজোর একদমই কোনো প্যাডেল করারও এক্সপিরিয়েন্স নেই, ফার্স্ট টাইম ও চেপেছে, তার সাথে হ্যান্ডেলটাকে ম্যানেজ করা সমস্ত কিছুই আছে। তো 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু ও প্যাডেলটা বেশ আয়ত্ত করছিল। প্রথমে যেমন হয় সবার ক্ষেত্রেই, প্রথমে হাফ প্যাডেল হাফ প্যাডেল করতে করতে, তারপরে যখন আধ ঘন্টা এরকম চালিয়েছে তখন আস্তে আস্তে ফুল প্যাডেল করতে শিখে গিয়েছে।
তোজো সাইকেল চালাচ্ছিল, আমারও বেশ ভয় লাগছিল, কারণ পার্কিং এ প্রচুর গাড়ি থাকে, এখনো হ্যান্ডেলের কন্ট্রোলটা সেভাবে তো আসেনি, সেই জন্য আমিও সাথে সাথে ছিলাম। তো আজকে সন্ধ্যেটা তো এভাবেই কাটলো, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।